কখন আমরা হার্ট হাতে নিয়ে খেলা করি? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি চন্দ্রিমা উদ্যানে। তো এক ঝাঁক ভাইয়াদেরকে পেয়ে গেছি, তো ভাইয়াদের সাথে প্রশ্নের বিনিময় হবে। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, তো তিনটার মধ্যে দুইটা পেলে আপনাদের জন্য পুরস্কার থাকবে। তার আগে আপনাদের পরিচয়টা জেনে নেই। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হুসাইন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন। আপনার কি নাম?
আমার নাম রনি।
রনি। আপনার?
মোহাম্মদ চঞ্চল।
প্রশ্নটা হচ্ছে, ছাগল, একটা ছাগল এক পোয়া দুধ দেয়, একটা গরু 1 কেজি বা 1 লিটার দুধ দেয়, একটা মহিষ 5 লিটার দুধ দেয়। আমার প্রশ্ন হচ্ছে, 20টা প্রাণী দিয়ে 20 লিটার দুধ মিলাবেন কিভাবে? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
20টা প্রাণীতে 20 লিটার দুধ।
2,
20টা প্রাণীতে 20 লিটার দুধ, আমি যদি প্রতিটা প্রাণীতে 1 লিটার করে নিই তাহলে তো 20 লিটার হয়ে যায়।
না, ও ছাগল তো এক পোয়ার বেশি দেয় না।
ও, ছাগল তো এক লিটার বেশি দেবে না। তাহলে মহিষ দিচ্ছে 5 লিটার,
2, তিনটা মিলে 20টা প্রাণী হবে আর 20 লিটার দুধ নিতে হবে। 2, 3, 4, 5,
তিনটা মহিষ থেকে নিব,
তিনটা মহিষ থেকে তো 15 হবে।
15 হবে না, আর বাকি গরু থেকে আর ছাগল থেকে নিয়ে নিব।
হ্যাঁ, সেটা কয়টা কয়টা?
সেটা তাহলে গরু কত দিয়েছিল ওইটা বলতে হবে আমার।
গরু 1 লিটার,
গরু 1 লিটার না, তাহলে 20টা প্রাণী থেকে নেওয়া লাগবে,
তিনটা প্রাণী থেকে, তিনটা প্রাণী মিলাইয়া 20টা প্রাণী হবে, দুধও 20 লিটার হবে।
তিনটা প্রাণী থেকে, তাই তো? তিনটা প্রাণী মিয়া 20টা প্রাণী কিভাবে হচ্ছে?
আপনি যদি ছাগল নেন, ধরেন 4টা ছাগলে 1 লিটার দুধ হয়, 8টা ছাগলে 2 লিটার দুধ হয়, এরকম 20টা প্রাণী।
মহিষে তিনটা মহিষে হচ্ছে 3 5 15 লিটার, আর একটা নিতে পারবো আমি প্রাণী।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
তাহলে গরু দিচ্ছে কত আমার? 1 লিটার। হ্যাঁ, আর ছাগল যদি তিনটা ছাগল থেকে নেই বা চারটা ছাগল থেকে নেই তাহলে তো হয়ে যাচ্ছে।
আপনি গরু নিলেন একটা আর মহিষ নিলেন তিনটা, তাহলে প্রাণী হলো কয়টা? 4টা। দুধ হলো কত? 16 লিটার। আর বাকি রইলো ছাগল।
হ্যাঁ, ছাগল আটটা ছাগল থেকে নিয়ে নেবো 4 লিটার, তাহলে 20 লিটার হয়ে গেল।
তাহলে 8টা প্রাণী হলো কয়টা? 8 আর 4 তো 12টা প্রাণী হলো, 20টা প্রাণী তো হইলো না।
হ্যাঁ, তাহলে আটটা, তাহলে অন্য প্রাণী।
ঠিক আছে, এই প্রশ্ন পাস করে দিলাম। তা আপনার প্রথম প্রশ্নের উত্তর পাস। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, সাধারণত আমরা বছর গণনা করি কিভাবে? দিন দ্বারা।
হ্যাঁ,
একদিন, 2 দিন, 3 দিন, জানুয়ারির 1 তারিখ থেকে নিয়ে।
জি জি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কখন আমরা বছর দিয়া দিন গণনা করি? 10 সেকেন্ড সময় পাবেন। 1,
আপনার যখন বছরে জন্মদিন পালন করা হয়, যেমন আমার যদি 20তম জন্মদিন হয় তাহলে বছরে তো আমরা 20তম জন্মদিন বলি, বলি না তো 20তম দিন, তাই না?
কিভাবে? 20তম দিন 20 বছর। রাইট রাইট, একদম রাইট। আপনি দ্বিতীয়টার মধ্যে দুইটার মধ্যে একটা বেড়ে গেছেন। তো আপনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এটা একটু খেলাধুলা বিষয়ক আর কি। হার্ট আমরা কি দেখি?
না না, দেখা যায়
মানে কি হৃদয়, এটা কি দেখা যায়? এটা কিসের মতো?
না, দেখা যায় না, লাভের মতো।
লাভের মতো, তাই না? আমরা লাভের মতো দিয়ে প্রকাশ করি, আসলে কীরকম এটা জানা নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, হার্ট দেখা যায় না, কিন্তু কখন আমরা হার্ট হাতে নিয়ে খেলা করি? 10 সেকেন্ড সময় পাবেন। 1,
এটা হচ্ছে কার্ড।
কোন কাঠ?
এটা যে তাসের কার্ড, যেটা খেলা হয় হার্ড। জি জি, হার্ড একটা একটা আছে, একটা হার্ড আছে, হার্ড কপি আছে আর কি, হার্ড নিয়ে খেলা করা হয়।
এটা হাট বলা হয়। এই হাট নিয়ে রাইট রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার। ধরেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এই যেখানে নাম লেখা আছে, তো এই চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনাদের কেমন লাগছে?
জি জি, অনেক ভালো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।